তুই কি আমারে রনি ভাবছস? হ্যাঁ, আমি কি করবো তুই দেখা লইস। তোর আমি মাটি।
নিজের সাবেক গাড়ি চালককে হত্যার হুমকি দিয়েছেন কুমিল্লা সিটি কর্পোরেশন অব্যাহতি প্রাপ্ত মেয়র তাহসিন বাহার সূচি। বুধবার রাত্রে ওই গাড়ি চালককে ভয়েস মেসেজের মাধ্যমে পঙ্গু করে দিয়ে হত্যা হুমকি প্রদান করেন। ওই গাড়ি চালকের নাম মোহাম্মদ সুমন। করোনা মহামারী পূর্বে তাকে চাকরিচ্যুত করা হয় এবং প্রাণ ভয়ে তিনি কুমিল্লা ছেড়ে অন্যত্র বসবাস করছেন। সাবেক গাড়ি চালককে হত্যার হুমকি দিলেন সূচি। বিভিন্ন সূত্রে জানা গেছে, বুধবার কুমিল্লা শহরের বাগিচা গাঁয়ের আদখের এক যুবকের সাথে সূচি সাবেক গাড়ি চালক সুমনের দেখা হয়। ঢাকার উত্তরায় তিনি আত্মগোপন করে আছেন। ওই যুবক তার বন্ধু সূচিকে বিষয়টি জানিয়ে দেন। এরপর পালিয়ে থাকা সূচি বুধবার দিবাগত রাত 12টার 50 মিনিটে তার বাংলাদেশ মোবাইল নাম্বার সংযুক্ত হোয়াটসঅ্যাপে সুমনকে একবার এবং রাতে 1টায় আরেকবার ফোন করেন, কিন্তু সাবেক গাড়ি চালক সুমন কল রিসিভ করেননি। পরে রাত 1টা 20 মিনিটে অব্যাহতিপ্রাপ্ত মেয়র সূচি অশ্লীল শব্দ ও বাক্য সমৃদ্ধ একটি ভয়েস মেসেজ পাঠান। ওই রেকর্ডের শব্দ ও বাক্য প্রকাশযোগ্য নয় এবং ভয়েস মেসেজে সুমনকে মাদকাসক্ত বলে উল্লেখ করেন।